তালা ভেঙে ঘরে ঢুকতেই পুলিশের নজরে পড়ল দেহটা। মেঝের ওপর পড়ে পচে গলে একসা! গন্ধে ঘরের ভেতরে টেকা দায় হয়ে গিয়েছে। ঘরের কোথাও এক চিলতে ফাঁকফোকর নেই। যেসব জায়গায় তা থাকার কথা সেখানেও কাগজ গুঁজে রাখা। এই ঘরেই দিন তিনেক ধরে পড়েছিলেন বছর ৫৫-র ছবিরানি পাঁজার দেহ। আর সেখানেই গত ৩ রাত ধরে মায়ের মরদেহের সঙ্গেই ঘুমাতেন তারই ছেলে। হাওড়ার শিবপুরের ২/২ চন্দ্রকুমার ব্যানার্জি লেনের এ ঘটনায় অনেকেই ৩ নম্বর রবিনসন স্ট্রিটের ছায়া দেখেছেন। যদিও রবিনসন স্ট্রিটে প্রায় মাস দুয়েক ধরে দিদি, মা এবং পোষ্যদের দেহ নিয়ে দিন কাটাতেন মধ্যবয়সী পার্থ দে। এক্ষেত্রেও তেমনটাই হতে পারত, যদি না কোনোভাবে পুরনো ওই বাড়ির ঘর থেকে পচা গন্ধ প্রতিবেশীদের নাকে এসে লাগত। আর তারপরেই ওই বাড়ির অন্য বাসিন্দারা পুলিশে খবর দেন। কিন্তু ঘরের বাইরে থেকে তালা লাগিয়ে রাখায় পুলিশ কোনোভাবে ঘরের ভেতরে ঢুকতে পারেনি। ছবিরানি দেবীর ছেলে তাপস পাঁজা গত ৩ দিন ধরেই সকালে ওই ঘরে তালা দিয়ে বাইরে বেরিয়ে যেতেন, ফিরতেন সেই রাত করে। আর ঘরে ঢুকেই নাকি দরজা বন্ধ করে রাখতেন ভেতর থেকে। পচা গন্ধের খবর পেয়ে পুলিশ তার মোবাইলে যোগাযোগ করে, কিন্তু বারবার সেই মোবাইল বেজেছে। লিখিত অভিযোগ না পেলে পুলিশ প্রথমে দরজা ভাঙতে রাজি হয়নি। এরপরেই খবর দেয়া হয় ছবিরানি দেবীর মেয়েকে। তিনি চন্দননগরে থাকেন। সেখান থেকে তার স্বামী নবকুমার বাবু শিবপুরে এসে পৌঁছে অভিযোগ দায়ের করায় পুলিশ তার সামনে ঘরের তালা ভেঙে ঢুকে ছবিরানীর দেহ উদ্ধার করে। যদিও মায়ের দেহ উদ্ধারের পরও ফোন ধরেননি ছেলে। শিবপুরের ওই শরিকি বাড়ির দোতলায় মা ও ছেলের ছোট্ট সংসার। বাড়ি নিয়ে শরিকি বিবাদ আদালত অবধি পৌঁছায়, তা নিয়ে মামলাও চলছিল। ছবিরানী দেবীর স্বামী মারা গিয়েছেন ১০ বছর আগে। ছোট্ট সংসারে আয় বলতে তাপসবাবুর রোজগার। তিনি পেশায় কলমিস্ত্রি। দীর্ঘদিন ধরেই ছবিরানী দেবী মানসিক অবসাদে ভুগছিলেন। ওই বাড়ির অন্য বাসিন্দাদের দাবি, মাকে নাকি মাঝে মারধরও করতেন ছেলে। ওই পরিবারের এক শরিক গৌতম পাঁজা বলেন, গত ১৫ দিন ধরে বৌদিকে দেখতে পাইনি, আর তাপসকেও গত ৫ দিন ধরে শুধু রাতেই বাড়ি ফিরতে দেখছি। আবার সকালবেলাতেই ঘরে তালা চাবি দিয়ে কোথাও বেরিয়ে যেত।
তবে সোমবার সন্ধ্যায় ওই ঘর থেকে উৎকট গন্ধ বেরোচ্ছে দেখে এলাকার লোকজনের সন্দেহ হয়। তারপরেই খবর দেওয়া হয় পুলিশে। অস্বাভাবিক মৃত্যুর একটি মামলা রুজু করে তাপসবাবুকে খুঁজছে পুলিশ। প্রাথমিকভাবে তাদের সন্দেহ, ছবিরানী দেবীকে খুন করা হয়েছে। এ ঘটনাকে ঘিরে বেশ কয়েকটি প্রশ্ন উঠেছে। মৃত মায়ের সঙ্গে কেন একই ঘরে রাত কাটাতেন তাপসবাবু? কেন সকালবেলাতেই ঘরে তালা দিয়ে বেরিয়ে যেতেন তিনি? কেন মায়ের মৃত্যুর কথা বাড়ির অন্য লোকেদের কাছে বলেননি? মোবাইল ফোন অন থাকা সত্ত্বেও কেন তিনি তা ধরছেন না? ঘরের ফাঁক ফোকরে কাগজ গুঁজে রাখল কে বা কারা এবং কেন? সব দিক খতিয়ে দেখছে তদন্তকারীরা। প্রাথমিকভাবে তাপসবাবুর মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। যেন এক রহস্যময়ী ঘটনা। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।